গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের recipe Holi special thandai with masala. বন্ধুরা, আগামীকালই হোলি, তো রংদোল বা হোলিতে ঠান্ডাই বা লস্যি জাতীয় কিছু না থাকলে হোলিটা কিন্তু ইনকমপ্লিট থেকে যায়। তো বন্ধুরা, খুব সহজেই আমি বাড়িতে ঠান্ডাইটা কিভাবে রেডি করলাম চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই এই ঠান্ডাই বানাতে আমাদের কি কি লাগবে এবার দেখে নেওয়া যাক। এখানে বেশ কিছু ধরনের নাটস নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি অ্যালমন্ড, কাজু বাদাম, পেস্তা, ওয়াটারমেলন সিডস নিয়ে নিয়েছি, মৌরি নিয়ে নিয়েছি, পোস্ত, ড্রাই গোলাপের পাপড়ি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ। তাছাড়াও এখানে আমি নিয়ে নিয়েছি গোটা গোলমরিচ আর ছোটো এলাচের সিডসগুলো ভেতর থেকে নিয়ে নিয়েছি আমি। আর নিয়ে নিয়েছি স্যাফরন, এখানে নিয়ে নিয়েছি দারচিনি গুঁড়ো আর নাটমেগ অর্থাৎ জায়ফল কিছুটা গুঁড়ো করে নিয়ে নিয়েছি। আর ঠান্ডাইটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চিনি আর দুধ। তো চলুন বন্ধুরা, এইবার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি ইন্ডাকশানটা অন করে তার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার ভালো করে প্যানটাকে আমি গরম করে নিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিট আমি প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আপনারা দেখুন ওভেনটা কিন্তু আমি অফ করে দিয়েছি। তো ওভেনটাকে অফ করে দিয়ে ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম ওই টু টিস্পুন মতন আলমন্ড আর ওয়ান টিস্পুন কাজু বাদাম আর ওয়ান টিস্পুন দিয়ে দিলাম পেস্তা। এবার এইগুলোকে ভালো করে একটুখানি আমি প্যানের মধ্যে স্প্রেড করে দিলাম। যেহেতু গ্যাসটাকে অফ করে রেখেছি আর প্যানটাও খুব ভালো মতন গরম রয়েছে, তাই জন্য বাদামগুলো কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে যাচ্ছে। তার সাথে সাথে আমি এখানে দিয়ে দিলাম ওই ওয়ান টেবিল স্পুন মতন মৌরি আর one table spoon watermelon seeds, আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পোস্ত। তো বন্ধুরা, এই সমস্তগুলোকে আমি গ্যাস অফ করা অবস্থায় ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি কিন্তু বারবার বলছি গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ওই টু পিঞ্চ মতন স্যাফরন। স্যাফরনের পাশাপাশি দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ আর এলাচ। এলাচ খুব ভালো একটা ফ্লেভার আনবে আর গোলমরিচ খুব সুন্দর একটা টেস্ট আনবে। তো দেখুন, এবার ড্রাই গোলাপের পাপড়িগুলোও আমি দিয়ে দিলাম, এটা আমি আন্দাজ মতন দিয়েছি। তো এই সমস্ত কিছু এইবার আবারও একটুখানি ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে তিন চার মিনিট আমি গ্যাস অফ করে রাখা অবস্থায় ভালো করে নেড়ে নিচ্ছি।
বন্ধুরা, প্রায় সাত আট মিনিট সময় নিয়ে আমি ভালো করে কিন্তু ড্রাই রোস্ট করে নিয়েছি। আপনারা দেখুন খুব ভালোভাবে কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে। এইবার আমি এটাকে নামিয়ে নেব। আমি সমস্ত কিছু ঠান্ডা করে নিয়েছি। এবার ড্রাই গোলাপের পাপড়িগুলোকে আমি জাস্ট হাত দিয়ে একটু এইভাবে ভেঙে দিলাম। দেখুন খুব কত সুন্দর লাগছে দেখতে। এইবার আমি এটার একটা ফাইন পাউডার বানিয়ে নেব। তার জন্য একটা মিডিয়াম সাইজের মিক্সার জার নিয়ে নিয়েছি। তার মধ্যে সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। আপনারা দেখুন সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি একবার, এই দেখুন। এইবার এটাকে আমি একটা ফাইন পাউডার করে নিচ্ছি। আমি একটা পাউডার বানিয়ে নিয়েছি। আমি এখানে একটু দরদরা টাইপ পাউডার বানিয়েছি, মানে মুখে একটু বাঁধবে। আপনারা চাইলে একদম ফাইন পাউডারও কিন্তু রেডি করে নিতে পারেন। তো দেখুন কত সুন্দর মানে পাউডারটা আমার রেডি হয়ে গেছে, আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসছে। বন্ধুরা, এই হোলির ঠান্ডাইতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। তো এই ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম ওই ওয়ান ফোর্থ টিস্পুন দারচিনির গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জাস্ট টু পিঞ্চ মতন জায়ফলের গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই thandaimasala কিন্তু রেডি হয়ে গেছে। এই হোলিতে আপনারা কিন্তু বাড়িতে এই thandaimasala বানিয়ে ফেলতেই পারেন, আর তার সাথে ঠান্ডাইটাও রেডি করে নিতে পারেন।
বন্ধুরা,
বন্ধুরা, হোলি স্পেশাল thandaimasala কিন্তু আমার রেডি। জাস্ট অসাধারণ হয় এই thandaimasala. আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন বাড়িতে। আগামীকালই হোলি, তো চটজলদি এই thandaimasala বানিয়ে ফেলুন। তো চলুন বন্ধুরা, এইবার ঠান্ডাইটা রেডি করে নেওয়া যাক। তার জন্য আমি একটা বড় মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে তৈরি করে রাখা thandaimasala দিয়ে দিচ্ছি আমি, ওই টু টেবিল স্পুন দিয়ে দিলাম। তো ঠান্ডাই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই থ্রি টেবিল স্পুন মতন চিনি। এখানে আমি চিনিটা গুঁড়ো করিনি, জাস্ট দিয়ে দিলাম। এইবার এর মধ্যে আমি জাল দিয়ে রাখা রুম টেম্পারেচারের দুধটা দিয়ে দিলাম। এখানে আমি ওই দু গ্লাস পরিমাণে দুধ নিয়েছি, যেহেতু আমি দু গ্লাস ঠান্ডাই বানাবো তার জন্য দু গ্লাস পরিমাণে দুধ আমি নিয়ে নিয়েছি। এইবার সমস্ত কিছু খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি আর ঠান্ডাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি এটা দুটো গ্লাসে সার্ভ করে দেবো। ঠান্ডাইটা সার্ভ করার জন্য আমি এই রকম দুটো মাটির গ্লাস নিয়ে নিয়েছি। তো এবার ঠান্ডাইটা আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। এইরকম মাটির গ্লাসে দিলে কি হয়, মাটির একটা খুব সুন্দর গন্ধ থাকে, তার ফলে ঠান্ডাইটা খেতে আরও সুন্দর লাগে। তো বন্ধুরা, দুই গ্লাস ঠান্ডাই আমি রেডি করে নিয়েছি। এবার ওপর থেকে জাস্ট একটু thandaimasala এইভাবে স্প্রিঙ্কল করে দিচ্ছি, যার ফলে খেতে কিন্তু আরও সুন্দর লাগবে।
এইবার দুটো গ্লাসে আমি দুটো করে বরফের কিউব দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ঠান্ডাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। রংদোল স্পেশাল বা হোলি স্পেশাল ঠান্ডাই কিন্তু আমার রেডি। বন্ধুরা, আজকের এই হোলি স্পেশাল ঠান্ডাই আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকব। সকলকে অ্যাডভান্স হ্যাপি হোলি। আজকের রেসিপি হোলি স্পেশাল ঠান্ডাই আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।